জমি হারাচ্ছে শাসক, মুখ ঘুরিয়ে নিচ্ছে মানুষ, ফলে বেলাগাম হয়ে পড়েছে শাসকের আচরণ। যুব কংগ্রেসের কর্মীদের ভবিষ্যৎ মার্গদর্শন করাতে গিয়ে এই মন্তব্য করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। মুক্তধারা সভা ঘরে দলের যুবক সংগঠনের কর্মসূচিতে অংশ নিয়ে এমনটাই মন্তব্য সুদীপ রায় বর্মনের।
মানুষ বিজেপির সাথে নেই। সর্বদিক দিয়ে ব্যর্থতা যদি আমি এখন তুলে ধরি, এই আলোচনা শেষ হবে না। আপনারা সবাই জানেন মানুষ এদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। এখন মুখ ঘুরিয়ে নিয়েছে বলেই মানুষের অ্যাটেনশনকে ডাইভার্ট করার জন্য নানা ইস্যু নিয়ে আসছে তাদের ব্যর্থতাকে আড়াল করার জন্য। এবং শুধু বিজেপি নয়, তাদের যে সহযোগী দলগুলো রয়েছে, আইপিএফটি বলুন, তিপ্রা মথা বলুন, সকলের একই ধান্দা যে আসল সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে অন্যত্র ঘুরিয়ে দাও।